Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বিষয়ের পৃষ্ঠা ৫ এর সমাধান। তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী পড়াগুলো তোমরা এই চ্যানেলে সবার আগে একসাথে পেয়ে যাবে। আর পূর্ববর্তী পৃষ্ঠার সমাধানগুলো প্রয়োজন হলে চ্যানেলের প্লেলিস্টে সে পড়াগুলো দেওয়া আছে, সেখান থেকে তোমরা এক এক করে সেই পড়াগুলো দেখে নিতে পারবে। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের পড়া। আমাদের আজকের পড়ার শুরুতে রয়েছে দেখো, পারিবারিক মজুদ ব্যবস্থাপনার সাথে পরিচয়, দৃশ্যপট ২, মজুদ গোছাই। গতকাল মুক্তা তার বাবা মার সঙ্গে গ্রামের নানা বাড়িতে বেড়াতে গিয়েছিল। সেখান থেকে শহরে নিজেদের বাসায় ফিরতে অনেক রাত হয়ে গেল। বাসায় এসে মুক্তার মা বিছানা পরিষ্কার করছিলেন, তার বাবা রান্নাঘরে গেলেন ভাত রান্না করতে। তিনি ড্রামের ঢাকনা খুলে দেখেন চাল নেই। তখন তার মনে পড়ল বেড়াতে যাওয়ার আগের দিন মুক্তার মা চাল কেনার তাগাদা দিয়েছিলেন, কিন্তু কাজের চাপে তিনি বেমালুম ভুলে গেছেন। কি আর করা। এরপর বাবা মেয়ে মিলে রুটি বানাতে গেলেন। সেখানেও আরেক ঝামেলা। অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজি করেও লবণ পাওয়া গেল না। মুক্তার বাবা নিশ্চিত করে বললেন যে তিনি এই মাসে দুইবার লবণ কিনেছেন, কিন্তু লবণ তো লাপাত্তা। অবশেষে নানার বাড়ি থেকে আনা মাংসের ঝোলে বিনা লবণের রুটি খেতে হলো সবাইকে। দলগত কাজ। দৃশ্যপট ২ ভালোভাবে পড়ো, সবার সঙ্গে আলোচনা করে নিচের প্রশ্নগুলোর উত্তর সাজাও। এখানে চারটি প্রশ্ন দেওয়া রয়েছে তোমাদের। মুক্তাদের বাড়িতে এমন ঘটনা কেন ঘটেছে বলে মনে করো? কি করলে এরকম সমস্যা থেকে পরিত্রাণ পাওয়া যায়? পরিবারের নিত্য প্রয়োজনীয় পণ্য বারবার কেনা হলে বা ক্রয় করলে কি কি অসুবিধা হয়? ঘ, পরিবারের নিত্য প্রয়োজনীয় পণ্য মাসিক বা সাপ্তাহিক ভিত্তিতে কিনলে কি কি সুবিধা হয়? আমরা এই প্রশ্নগুলোর উত্তর দেখব তোমাদের পরবর্তী পৃষ্ঠায়। দেখো, প্রথম প্রশ্নটি ক, মুক্তাদের বাড়িতে এমন ঘটনা কেন ঘটছে বলে মনে করো? উত্তর, পরিবারের নির্ধারিত মজুদ ব্যবস্থাপনা না থাকার কারণে এবং পরিবার পরিকল্পনা মাফিক কাজ না করার কারণে মুক্তাদের বাড়িতে এমন ঘটনা ঘটেছে বলে আমি মনে করি। খ, কি করলে এরকম সমস্যা থেকে পরিত্রাণ পাওয়া যায়? মাসের শুরুতে মজুদ ব্যবস্থাপনা তৈরি করে সেই অনুযায়ী প্রয়োজনীয় দ্রব্যাদি কিনলে এরকম সমস্যা থেকে পরিত্রাণ পাওয়া যায়। পারিবারিক আয় ও চাহিদা বিবেচনা করে মাসিক বা সাপ্তাহিক মজুদ ব্যবস্থাপনার পরিকল্পনা করা যেতে পারে। এতে মজুদের সমস্যা এড়ানো যায় এবং অব্যবস্থাপনাও কমে যায়। গ, পরিবারের নিত্য প্রয়োজনীয় দ্রব্য বারবার কেনা হলে কি কি অসুবিধা হয়? উত্তর, পরিবারের নিত্য প্রয়োজনীয় দ্রব্য বারবার ক্রয় করলে টাকার অপচয় হয়, প্রয়োজনীয় অতিরিক্ত দ্রব্যাদি মজুদ থাকায় তা নষ্ট হওয়ার আশঙ্কা থাকে। ঘ, পরিবারের নিত্য প্রয়োজনীয় পণ্য মাসিক বা সাপ্তাহিক ভিত্তিতে কিনলে কি কি সুবিধা হয়? উত্তর, পরিবারের চাহিদা ও সক্ষমতা বিবেচনা করে নিত্য প্রয়োজনীয় দ্রব্য মাসিক বা সাপ্তাহিক ভিত্তিতে কেনা উচিত, কারণ এতে অপ্রয়োজনীয় পণ্য কিনে টাকা নষ্ট করা থেকে বিরত থাকা যায়, প্রয়োজনীয় দ্রব্যের ঘাটতি পড়ে না, অতিরিক্ত মজুদের কারণে দ্রব্যাদি নষ্ট হয় না, একসাথে তুলনামূলকভাবে বেশি পণ্য কিনলে কম দামে কেনা যায় এবং সময় ও বহন খরচেও সাশ্রয় হয়। তাহলে শিক্ষার্থীরা, আমরা দেখে নিলাম তোমাদের বইয়ের পৃষ্ঠা ৫-এর সমাধান। এভাবে পরবর্তী পৃষ্ঠার সমাধানগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সকলকে।